দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
বিস্ফোরণে শূন্যে উড়ল অ্যাম্বুলেন্স, বরাত জোরে বাঁচল প্রসূতি, ভাইরাল সেই ভিডিও। কথায় আছে রাখে হরি তো মারে কে, প্রমাণ হলো মহারাষ্ট্রের এই ভয়াবহ ঘটনায়। সেখানে বিস্ফোরণ হয়ে শূন্যে উড়ে গেল অ্যাম্বুলেন্স, কিন্তু বরাত জোরে রক্ষা পেল প্রসূতি ও তার পরিবারের সদস্যরা। এক্ষেত্রে অ্যাম্বুলেন্স চালকের উপস্থিত বুদ্ধি ও তাৎক্ষণিকতা প্রশংসনীয়। ঠিক সময় তিনি সাবধান করায় এই যাত্রায় রক্ষা পান সকলেই। ঠিক কি ঘটেছিল জানা যায়, বুধবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে মহারাষ্ট্রের জলগাঁও জেলায়। সে সময় এক সরকারি হাসপাতাল থেকে জলগাঁও জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল ওই প্রসূতিকে। হাইওয়ে দিয়ে অ্যাম্বুলেন্সটি ছুটছিল, কিন্তু হঠাৎ চালক লক্ষ্য করেন বনেট থেকে ধোঁয়া বের হচ্ছে। তখনই এক মুহূর্ত সময় নষ্ট না করে গাড়ি থামিয়ে দেন তিনি। প্রসূতি ও তার পরিবারের সদস্যদের নেমে দাঁড়াতে বলেন। বিপদ বুঝে সকলে গাড়ি থেকে নেমে নিরাপদ দূরত্বে সরে গিয়ে দাঁড়ান। চালক ইঞ্জিন পরীক্ষা করে জল আনতে যাবেন, ঠিক এমন সময় দাউ দাউ করে জ্বলে ওঠে অ্যাম্বুলেন্স। সঙ্গে সঙ্গে বিস্ফোরণে উড়ে যায় সেটি। অ্যাম্বুলেন্সের ভেতরের অক্সিজেন সিলিন্ডার ফেটে এই ভয়াবহ কাণ্ড ঘটে। মুহূর্তেই ভাইরাল হয় সেই ভিডিও। চালক যদি বিপদ বুঝে ঠিক সময় গাড়ি না দাঁড় করাতেন তাহলে কি পরিণতি হতো সে ভেবেই শিউরে উঠছেন প্রসূতি ও তার পরিবারের সদস্যরা। মোদির বন্ধু তুলসী এবার আমেরিকার গোয়েন্দা প্রধান, প্রতিরক্ষা ক্ষেত্রে বিশেষ নজর ট্রাম্পের। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। ফের একবার হোয়াইট হাউসের বাসিন্দা হবেন এই বর্ষিয়ান রিপাবলিকান নেতা। নির্বাচনে জেতার পরই মনের মতো করে নানা দপ্তর ঢেলে সাজাচ্ছেন ট্রাম্প। এবার আমেরিকার গোয়েন্দা দপ্তরের প্রধান হলেন মোদির বন্ধু তুলসী গাবার্ড। একসময় ডেমোক্র্যাট নেত্রী হিসেবে পরিচিত ছিলেন তিনি, কিন্তু পরে হাত ধরেন রিপাবলিকান দলের। এবার ট্রাম্প দুই দশমিক শূন্য সরকারের গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেলেন তুলসী। ট্রাম্পের পছন্দের তালিকায় নাম ছিল তুলসীরও। বুধবার বিবৃতি দিয়ে নয়া গোবিন্দ বুধবার বিবৃতি দিয়ে নয়া গোয়েন্দা প্রধান হিসাবে প্রাক্তন ডেমোক্র্যাটের নাম ঘোষণা করেন ট্রাম্প। তিনি জানান, ওর ভয়ডরহীন মানসিকতা ও দীর্ঘ অভিজ্ঞতা আমাদের গোয়েন্দা দপ্তরকে সমৃদ্ধ করবে। সাংবিধানিক অধিকারকে রক্ষা করার পাশাপাশি শান্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করবেন। আমেরিকানদের জন্য অনেক লড়াই করেছেন তুলসী। রোবট আঁকল এ আই গড, নিলামে ছবির দাম এগারো কোটি। শিল্পীর ছোঁয়ায় প্রাণ পায় বহু চিত্র, তার মনন মেধার যুগলবন্দিতে সৃষ্টি হয় সৃজনের। শিল্পী এআইডি এর রং তুলির মিশেলে সৃষ্টি হওয়া চিত্র এবার ইতিহাস রচনা করল। তার আঁকা ছবি নিলামে বিক্রি হলো তেরো লক্ষ কুড়ি হাজার মার্কিন ডলারে, ভারতীয় মুদ্রায় এগারো কোটি তেরো লক্ষ টাকা। কে এই শিল্পী? ক্যানভাসে ছবিটি আঁকার সময় তিনি ঠিক কি ভেবেছিলেন? চিত্রপ্রেমীরা নিশ্চয়ই এই কথাগুলোই ভাবছেন। আসলে এআইডিএ কোনো মানুষ নয়, সে এক মানুষের মতো দেখতে যন্ত্র মানবী রোবট। কোন রোবট যে এমন নিখুঁত দক্ষতায় রং তুলি ব্যবহার করে রক্ত মাংসের চিত্র করে চ্যালেঞ্জ ছুটতে পারে তা বোধ হয় স্বপ্নেও কল্পনা করতে পারেননি কেউ। তাই এআইডি এর আঁকা ছবি দেখে সবাই অবাক। সেই ছবি যে বিপুল মূল্যে নিলামে বিক্রি হবে তাও আন্দাজ করতে পারেনি লন্ডনের নিলাম ঘর সদবি। সাড়ে সাত ফুটের লম্বাটে ক্যানভাসে আঁকা ছবিটি রাখা হয়েছিল সদবির ডিজিটাল আর্ট সেলে। ছবিটির নাম দেওয়া হয়েছে এ আই গড, যার বাংলা অর্থ কৃত্রিম মেধার ঈশ্বর। এআইডি এর কে দু হাজার উনিশ সালে আইডেন মেলারের নেতৃত্বে অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা তৈরি করেন। ফিরছে বাজিগার সিকুয়েলের নায়ক কি তবে শাহরুখ খানই? দেখুন। হার কে জিতনে ওয়ালো কো বাজিগার কেহতে হে, সালটা উনিশশো তিরানব্বই। তখনও বলিউড বাদশা হয়ে ওঠা হয়নি শাহরুখ খানের, বরং সেটা তার স্ট্রাগল পিরিয়ড। একের পর এক ছবিতে ইমেজ ভেঙে বলিউডকে হাতের মুঠোয় আনার চেষ্টা, আর সেই চেষ্টার ফলই হলো বাজিগর, যেখানে হিরো ছিলেন নেগেটিভ চরিত্রে। বলিউডের ট্রেন্ডকে বদলে ফেললেন শাহরুখ খান, সঙ্গে শিল্পা শেট্টি ও কাজল। বাজিগর ছবির নাচে গানে অ্যাকশনে একেবারে মাইলস্টোন। তার সেই ছবি যদি এবার সিকুয়েল হয়ে আসে তাহলে? হ্যাঁ, সেই রকমই প্ল্যান করে ফেলেছেন ছবির প্রযোজক রতন জৈন। কথা হয়েছে শাহরুখ খানের সঙ্গেও। সবকিছু ঠিক থাকলে পরের বছরই এই ছবির কাজকর্ম শুরু করে ফেলবেন টিম। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।